রাজনৈতিক গুরু কমরেড টিপু বিশ্বাসের নির্দেশনায়, তার রাজনৈতিক দূরদর্শিতায় এই যে স্বৈরাচার বিরোধী আন্দোলনকে আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছিলাম। প্রকার শোষণহীন বৈষম্য ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে আমরা এই নেতৃত্বে স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন, সে আন্দোলনে আমরা সক্রিয় অংশগ্রহণ করেছিলাম এবং আমরা সেখানে নেতৃত্ব দিয়েছিলাম। কিন্তু আমরা কি দেখলাম, এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আন্দোলনে 2000 মানুষকে নিহত করার পরে এবং 30,000 মানুষকে স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করার বিনিময়ে যে নতুন সরকার ক্ষমতা আসলো, সে সরকার যে সমস্ত ওয়াদা করেছিল, আমাদের যে শহীদের যে আকাঙ্ক্ষা, আমাদের 54 বছরের যে আমাদের যে রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক মুক্তির যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের যে আশ্বাস তারা দিয়েছিল, তার সাথে তারা বিশ্বাসঘাতকতা করেছে। তার কারণ, সরকারটি ছিল একটি এনজিও মার্কা সরকার, বিদেশি মার্কিন সাম্রাজ্যবাদের দালাল সরকার। অতএব তাদের দ্বারা জনগণের শোষণ মুক্তি সমাজ ব্যবস্থা গঠিত হতে পারে না। অতএব আমাদের আজকে এই সভায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের আজকের সভার সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ধৈর্য সহ অপেক্ষা করুন এবং ওনাদের বক্তব্য শুনুন এবং আগামীতে একটি সফল গণ শ্রমিক কৃষকের ঐক্যের মাধ্যমে, শ্রমিক শ্রেণীর নেতৃত্বের মাধ্যমে, সফল বিপ্লবী গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি শোষণহীন সমাজতান্ত্রিক সংবিধান ও রাষ্ট্র কাঠামো বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য, জাতীয় গণফ্রন্টে অংশগ্রহণ করার জন্য সমবেত শ্রমিক জনতা সহ দেশবাসীকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আইন বিষয়ক সম্পাদক।